তো সবাইকে জানাই সবার ফার্স্টে শুভ রাধাঅষ্টমী। তো রাধাঅষ্টমী, রাধারানীর কৃপায় আমিও বসে পড়েছি রাধাঅষ্টমী পালন করতে। তো ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে যেভাবে হয় সেইভাবেই আমি গুছিয়ে নিয়ে রাধারানী যতটুকু আমাকে কৃপা করেছে, আমি যতটুকু জোগাড় করতে পেরেছি ততটুকুই নিয়ে রাধারানীকে আমি বার্থডে সেলিব্রেশন করতে বসে পড়েছি। অ্যাকচুয়ালি জন্মাষ্টমীর 15 দিন বাদে রাধাঅষ্টমী হয়, তো শ্রীকৃষ্ণের জন্মের 15 দিন পরে রাধারানীর জন্ম। তো আজকে আর পরমান্ন রান্না করতে পারলাম না, কারণ আমার সব মানে গ্যাস ফ্যাস সব ইয়ে হয়ে রয়েছে, আঁশ হয়ে রয়েছে। তো আমার মনে হলো যে ও পুণ্যের থেকে পাপ হবে বেশি, তো আমি আজকে আর বানাতে পারলাম না পরমান্ন। এমনি মিষ্টি ভোগ দিয়েছি আর ফল সব ফুল এনে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে যতটুকু পেরেছি আর কি করার চেষ্টা করেছি। নিয়মের তো শেষ নেই, তো আমি যেটুকু জানি যতটুকু জানি সেইটুকুই মন থেকে করব, তাতেই আমার মনে হয় রাধারানী সন্তুষ্ট হবে। তো বল্টু, বল্টু একটা বেলুন আনতে পারো? আমার সে এই জন্মাষ্টমীর দিন মনেই ছিল না যে গোপুর বার্থডেতে একটা বেলুন মানে ফোলাবো বা ফাটাবো। দাও না বল্টু।
দেখো মা তো ডাকছে, বল্টু খান ঘুরে বেড়াচ্ছে, সাজগোজ করছে, এইসব কি করছে ও নিজেও জানে না, ওর মাথায় ঢুকছে না কি করবে। তোকে ডাকছে না?
অ্যাকচুয়ালি হয়েছে ও মেকআপ করবে, তো আমি পুজোটা করে নিই, তারপরে ওকে রাধারানী সাজাবো। তো সবুজ হয়েছে না, বায়না করছে আমি মেকআপ করবো, সাজুগুজু করবো। বলতো আমার পাশে এসে বসো,
এখানে আয়।
আমি এখন ব্রত কথা পড়বো, এসো। এই ব্রত কথাটা তুমি শুনবা, রাধারানী ব্রত কথা।
ও এখন খুব টেনশনে পড়ে গেছে, ওর মেকআপ কখন হবে?
এসো, শঙ্খটা বাজাও, এসো শিগগিরই আসো। বল্টু একটু রাগ বেশি, এসো শিগগিরই আসো, এখানে আসো, শঙ্খ বাজাও তাড়াতাড়ি, এখানে বসো, এখানে বসো। জানো রাধারানীর বার্থডে আর আমার এই রাধারানীর বার্থডে একসঙ্গে পড়েছে, তো আমি ভীষণ হ্যাপি। বল্টু রাধারানী, বল্টুকে অ্যাডভান্স হ্যাপি বার্থডে আর রাধারানীকে আজকে জানাচ্ছি হ্যাপি বার্থডে। তো চলো সঙ্গে ফু দাও, না না ফু দাও, ফু দাও, শঙ্খটা বাজাও। আমি ব্রত কথা পড়বো, পুজোটা করে নিই, তারপর তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক আছে? পড়ো, ফু দাও দেখি।
রাধা মাধবের জন্য আমি এখানে গোটা ফল দিয়েছি, আর রাধারানীর পছন্দের কালো আঙুর এটা দিয়েছি। আর আতা ইচ্ছা ছিল যে রাধারানীর পছন্দের আতা, কিন্তু আতা কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, সেই জন্য আজকে আর রাধারানী আতা মেলায়নি বলে আমি দিতে পারলাম না। এখানে আছে বিভিন্ন রকমের সন্দেশ, 4 রকম 5 রকম সন্দেশ আছে। এখানে একটু নৈবেদ্য কেটে দিয়েছি। আর এখানে আছে জিলাপি, তো এটাও এনেছিল, তো রাধারানী ভোগ দিয়ে দিলাম একেবারে। আর হচ্ছে আর কি, আর কিছুই না, ছোটোখাটো করেই হচ্ছে। তো একটু বড় করে করলে মনের দিক দিয়ে ভাল লাগতো, একটু নাড়ু করতে পারলে বেশ, একটু পরমান্ন করলে আরও বেশি ভাল লাগতো। তো দেখি রাধারানী কবে আমাকে সুযোগ সুবিধা দেয়, তো আমি সেই দিন সুন্দর করে মনের মতো করে গুছিয়ে করব, ইচ্ছা আছে। এখন যেটুকু জোগাড় করে দিয়েছে সেইটুকু নিয়েই আমি সন্তুষ্ট, মানে মন থেকে করলে রাধারানী অবশ্যই সন্তুষ্ট হবে। আর আমি আর কি বলবো, আর কিছু বলার নেই। রাধারানী পছন্দের ফুল গাঁদা ফুল নিয়ে এসছে, আর নীল ফুল। রাধারানী নাকি পছন্দের কালার হচ্ছে হলুদ আর নীল। তো হলুদ ফুল পেয়েছিলে বল্টু? হ্যাঁ পেয়েছিলে? হলুদ ফুল, ওই কলকে ফুল রয়েছে, আর নীল ফুল রয়েছে অপরাজিতা। তো আমি আর রাধা মাধব এই রাধারানীকে আলাদা করে আর অভিষেক করাতে পারলাম না, কারণ আমার তো মূর্তি নেই, আমার তো ওই পটচিত্র রয়েছে, তো পটচিত্রতে হবে না ওইভাবে, এখানে বসানোরও সমস্যা অসুবিধা। তো আমি রাধারানীকে আর অভিষেক করাতে পারলাম না। বল্টু দেখো সুন্দর করে সাজিয়েছে, আর গোপুর ড্রেস পরিয়ে দিয়েছে, আর গোপুকে রজনীগন্ধার মালা পরিয়ে দিয়েছে। গোপুকে ও সাজায়, ও দায়িত্ব নিয়ে গোপুকে সাজিয়ে দেয়, আর বাকিটা আমি করেছি, ও আমাকে হেল্প করেছে। তো এই যা হয়েছে এইটুকুই হয়েছে, এতেই আমি খুশি। দিন কথা বলুন। হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করছে।
বল্টু তুই শুনছিস না কি বলছিস সেটা? বল্টু বল্টু।
শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময়ে সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকারের ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন।
আসো বল্টু। বল্টুর পছন্দের ঘন্টা। বল্টু এটা খুব খুশি হয় বাজিয়ে, মানে এটা বাজাতে পেরে ও প্রচন্ড খুশি হয়। কি বলতে হয় বল্টু? জয় রাধারানীর জয়, হ্যাপি বার্থডে রাধারানী বলো। রাধারানীকে হ্যাপি বার্থডে জানাবে না? Happy birthday. একটা বেলুন আনো ফোলাই।
বল্টু এখন বের করছে বেলুন। বেলুন কেন বের করছে একটু বলে দাও।
ওই তো আজকে রাধারানীর বার্থডে, তাই একটা বেলুন ফোলাবে। আর বল্টুরও তো বার্থডে চলে এসছে, কিন্তু বল্টুর জন্য সেটা রাতে হবে, রাতে মিড নাইটে। মিড নাইটে হবে কি সেলিব্রেশন? হ্যাঁ, বল্টু কিছু জানে না, বল্টুকে সব জানাতে হবে পরে, কারণ বল্টুর এখন পরীক্ষা চলছে সেই জন্য। ও বাবা, রাধারানীর জন্য লাভ শেপ ফোলাও, দেখি কিভাবে ফোলাবে। ফোলাও, পারবে?
খুলতে যাচ্ছে না।
তা ভালো দেখে দুটো তিনটে বার করো। প্রচুর বেলুন কেনা হয়েছে তো, অনেক বেলুন এনেছি। এই দেখো এক প্যাকেট রাধারানীর জন্য আর আমার এই রাধারানীর জন্য, ছোট্ট সোনা।
বের করো, দুটো তিনটে বের করো, না পারো আমি ফুলিয়ে দিচ্ছি, দাও।
এই তো, এই তো পাম্পার আছে কি না ওই এর মধ্যে মেশিনের মধ্যে দিতে হবে। এটা ফু দাও তো দেখি কিরম ফোলাবে। এটা ফোলাও।
আচ্ছা আমার কাছে দাও, ফুলিয়ে দিচ্ছি।
ফোলাও দেখি, ফোলাও ফোলাও, হাসে না, ফোলাও।
এটা ফুলছে না, মুখটা কেমন।
তো ফাইনালি রাধারানীর জন্য বার্থডে সেলিব্রেশন করতে চলে এসেছি। এখন হচ্ছে বেলুন। তো রাধারানীর জন্য একটা এগলেস কেক আনলে ভালো হতো, সেটাও সম্ভব হয়নি আজকে। যাই হোক, তাড়াহুড়ো করে ছোট করেই হলো, আগেই বলেছি আমি। তো যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর এইগুলো বল্টুর বার্থডের জন্য আনা ছিল, তাই জন্য রাধারানীর সামনে দুটো ফাটাবো, এখন সেলিব্রেশন করব। ধরো বল্টু, ফাটাও দেখি, বল্টু আর ভয় পালাবে। ফাটাবো এটা কি করে? আমারও ভয় লাগে, সত্যি ভয় লাগে আমার।
আচ্ছা ফাটাতে হবে না, তুমি দিয়ে
হ্যাপি বার্থডে রাধারানী, হ্যাপি বার্থডে। ফাটাতে হবে না?
না, তুমি ওখানে দিয়ে দাও।
কোথায় দিয়ে দেবো? এখানে?
হুম হুম
এখানে?
আগুন জ্বলছে কিন্তু।
হ্যাঁ ওইখানে দিয়ে দাও।
Wow, nice.
ওই বড়টা না, আমি ছোটটা দাও।
Happy birthday Radharani, happy birthday.
এটা ভালো লাগছে না?
হ্যাঁ, সুন্দর লাগছে।
হ্যাঁ,
এইটাই ভালো লাগছে।
রাধারানীকে খুশি করার জন্য একটু যথাসামান্য চেষ্টা। জয় রাধারানীর জয়, জয় রাধা মাধবের জয়।
বল্টু তোমার জন্য এখন একটা বেলুন পড়ে আছে।
এই যে অ্যাডভান্স হ্যাপি বার্থডে রাধারানী, আমার ছোট্ট রাধারানীকে এক্ষুনি সাজাবো। তো নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে বল্টুকে সুন্দর করে সাজাবো রাধারানী। তা রাধারানী সাজানো এটাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে বল্টু খুব আনন্দ পেয়েছে। তো বলছে মা আমাকে আজকে কখন সাজাবে, আজকে তো রাধা অষ্টমী, আমাকে কখন সাজিয়ে দেবে? তো আজকে বনি বাড়ি আছে, যেহেতু স্পেশাল সানডে, তো আমরা সবাই বাড়ি আছি, তো আজকে স্পেশালি বনি সাজিয়ে দেবে বল্টুকে। তো নেক্সট ভিডিও আসবে, তোমরা চোখ রাখো।
লাগবে না।
তো ঠিক আছে।